আল্লাহ পাক বলতেছেন, জিবরাইল আমিনকে বলতেছেন, যার আমার হাবিবকে তুমি বার্তা দিয়ে দাও সূরা দুখান। আল্লাহু আকবার। আল্লাহ পাক কালামের ভিতর বলতেছেন সূরা দুখান চুয়াল্লিশ নাম্বার সূরা, পঁচিশ পারার মধ্যে সূরাটা আছে। আল্লাহ পাক বলতেছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সাথে আয়াত নাযিল করতে দিলেন। আহ আল্লাহ আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন না। বিশ্ব নবীজির কোনো গমগিনের মধ্যে যদি কোনো সাহাবীরা যদি প্রশ্ন করতেন, আল্লাহ তাআলা কি করতে পারেন না, বরদাস্ত করতে পারেন না। আল্লাহ তাআলা সাথে আয়াত নাযিল করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রজব শাবানের বরকত দাও, রমজান এলে গুনাহ ঝরাও। রজব শাবানের বরকত দাও, রমজান এলে গুনাহ ঝরাও। আল্লাহু আকবার। রজব শাবানের বরকত দাও, রমজান এলে গুনাহ ঝরাও। সপ্তাহ হেলে তুমি বরকত দাও, জুমা দিনও তুমি গুনাহ ঝরাও। বান্দা নিতে পারে না। আল্লাহ তাআলা এত মর্যাদা এত দিচ্ছেন বান্দাদেরকে। বিশ্বনবীজি উম্মতের জন্য কি না করছেন, সব কিছু তো কি করছেন যে আমার উম্মতগুলা জান্নাত নিয়ে নাও। বলছে সেই উম্মত আমরা কি করি, আমাদের জন্য কত স্পেশাল অফার আল্লাহ রাসূল নিয়ে এসেছেন, আমাদের জন্য নিয়ে এসেছেন। আল্লাহু আকবার। সাহাবীরা যখন মসজিদে নববীর ভিতর প্রবেশ করলেন, বিশ্বনবীজি বললেন সূরা দুখান তোমাদের জন্য নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন হামিম, এটা হরফে মুকাত্তাআত ব্যবহার করলেন, যে হামিমের অর্থ মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ পাক ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম খেয়ে বলতেছি। আল্লাহু আকবার। ওয়াল কিতাবিল মুবিন মানে কি? স্পষ্ট কিতাবের কসম খেয়ে আমি আল্লাহ পাক বলতেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। ইন্না ইন্না মানে নিশ্চয়, আনজালনাহু আমি নাজিল করেছি, ফি লাইলাতিন মুবারাকাতিন, ফি লাইলাতিন মুবারাকাতিন রাতের মধ্যে একটা বরকতময় শাবান মাসে। আল্লাহু আকবার। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখলেন এভাবে যে আমি আল্লাহ পাক শাবান মাসে এবং সাতাশে রমজানে, সাতাশে রমজানে ওটাকে বলা হয় শবে কদর, আর এটা বলা হয় লাইলা লাইলাতুল বদর, যেটা বরাত বলা হয়, যেটা মনে করেন যে এই নিসফে শাবান, এই চোদ্দ পনেরোই শাবান মাসে যেটা বলা হয় এটা নিসফে শাবান বলা হয়, এটাকে লাইলাতুল বরাত। এই বরাতের রাত্রে এমন কিছু আমল আছে, বৈশিষ্ট্য আছে। ওই দিন যদি কেউ আমল করে তিরাশি বছর চার মাস আমল করলে যে সব হবে সে সব তার আমল নামায় দেওয়া হবে। এক রাতে যদি আপনি সেই ইবাদত করতে পারেন, আল্লাহু আকবার, কত সুন্দর আল্লাহ তাআলা। সাহাবীরা খুশি হয়ে গেলেন শুনে, আল্লাহু আকবার। আগে সাহাবীরা, আমরা তো মনে করেন যে টাকা পয়সা অর্থ সম্পদ পাইলে খুশি হয়ে যায়, কিন্তু সাহাবীরা ওটা ওটা পাইলে খুশি হইতে না। সাহাবীরা আমল পাইলে খুশি হয়ে যেত। সাহাবীরা কি পাইলে খুশি হইতো? আমল পাইলেই। যদি আল্লাহ তাআলা কোনো একটা যদি অফার পাওয়া যাইতো, প্রতিযোগিতা করতো যে কে আমল কে আগে বেশি করতে পারতো। বিশ্বনবী যে এক সাহাবীকে বলতেছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, বলতেছেন যে এই যুদ্ধের মধ্যে কেউ যদি যায় শহীদ হয়ে যাবে। এক সাহাবী কিছু খেজুর খাচ্ছেন, খেজুর, বাহ বাহ, কিছু খেজুর ফিকাই দিলেন। দেওয়ার বললেন যে গাহ কি সুন্দর কথাবার্তা। ওই সাহাবীকে জিজ্ঞাসা করা হলো যে পাঁচটা খেজুর তুমি মুখে ঢুকাও, খাইলে না কেন? তুমি কোথায় খাইতে তো সময় লাগতে পারে। কেমন ছিলেন সাহাবীদের আমরা, আর আমরা কেমন, আমাদের আমল কেমন? আমরা যেখানে টাকা সেখানে আমরা দূর ছুটফুট করি, ঠিকই না বলেন? যে একতলা বাড়ি সে দোতলার বাড়ির অপেক্ষায় থাকে, যে দোতলা সে তিনতলা, এভাবে দশতলা বিশতলা, খালি খাওয়ার ধান্দায় থাকে। কিন্তু সব কিছু মোচন হয়ে যাবে যখন কিয়ামত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিসের দালান কোঠা, হ্যাঁ কিসের দা কি বাড়ি দেখতেছেন আপনি? এই জন্য কবি বলতেছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরাধার সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সবই তোমার হবে পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই যে গজলের শিক্ষা নিয়ে আসে না নাই, বিষয় নিয়ে আসে না নাই? যে আটতলা দশতলা কত রকম বাড়ি দেখলেন, সব বাড়ি ফেলায় যখন আপনি আজরাইল চলে আসলে আপনার যাওয়া লাগবে। সাতটা দুনিয়া জান্নাত তৈরি করছে, সেই জান্নাত ভক্ষণ করতে আপনি আমি পারবো নাকি? এমন লোক আছে ঢাকার মধ্যে অসংখ্য খাটা কাজ করে, গার্মেন্টস খাটে খাটা দেশের বাসিতে দালান কোঠা তৈরি করে, কিন্তু সে বাড়িতে সে ঢুকতে পারে না, লাশ হয়ে ঢুকে। এমন নজির আছে না নাই? কিসের জন্য আপনি খাটতেছেন ভাই? যে স্ত্রীর জন্য আপনি এত কিছু করেন, ছেলে সন্তানের জন্য এত কিছু করেন, সেই স্ত্রী সেই ছেলে সন্তান আখেরাতে আপনার কোনো কাজে আসবে?
হালাল হারাম আপনি তমিজ না করে আপনি ওদেরকে মনে করেন যে এত সাঞ্চর্য করলেন, ওদের জন্য এত কিছু করলেন। ওদিন কিয়ামতের দিন একটা আমলের জন্য ওকে জিজ্ঞাসা করবেন, সে পরিচয় দিবে না, বলছে দুনিয়াতে আমার বাবাই ছিল না। স্বামী যখন স্ত্রীর কাছে যাবে, বলছে কিসের, আমি তো দুনিয়াতে আমার বিয়ে হয় নাই, কি পরিস্থিতি দাঁড়াবে? অথচ স্ত্রীর জন্য আপনি কত কিছু করেন, মানুষের কাছে কত কিছু চুরি চামারি করে, কিন্তু সেই স্ত্রী আপনার কিয়ামতের দিন ভুলে যাবে, ছেলে সন্তান আপনাকে ভুলে যাবে। কিসের জন্য আপনি এত কিছু করেন? এজন্য সাহাবীরা দুনিয়ার লোভী ছিল না, মানে কি দুনিয়ার কুত্তা? আমরা তো দুনিয়ার কুত্তা, মানে কোনখানে খাবার পাই, যেমন কুত্তা যেমন এক খাবার দিকে আর খাবার মারামারি করে, খাবার এক কুত্তা আর খাবার দিতে পারে না, আমরাও এরকম পর্যায়ে দাঁড়াই গেছি। আমাদের নেশার, আমার চরিত্র আমাদের এমন হয়ে গেছে, আমরা মনে হচ্ছে কুত্তার মতো হয়ে গেছি, আমাদের বৈশিষ্ট্য কুকুরের মতো হয়ে গেছে। খালি কুত্তা যেমন মনে করে জায়গা জায়গায় সঙ্গে বেড়ায়, আমরা ওরকম জায়গা জায়গায় টাকা সঙ্গে বেড়াই, টাকা কোথায় টাকা পাওয়া যায়। আর সাহাবীরাদের চরিত্র এমন ছিল না, সাহাবীরা চরিত্র ছিল কেমন, তারা আমল খুঁজে সঙ্গে বেড়াতো, আমল। বিশ্বনবীকে প্রশ্ন করতেন, সওয়াল করতেন আমলের ব্যাপারে। আল্লাহু আকবার। এই শাবান মাসে এমন একটা বরকত একটা মাস, এই মাসে বিশ্বনবীজি কি করতেন? এই জন্য বিশ্বনবী বলতেন শাবান ও শাহরি বা শাহরুল্লাহ রমাদান, এই শাবান মাস হলো আমার মাস। তার মানে কি, বিশ্বনবীজি বেশি বেশি করে এই শাবান মাসে রোজা রাখতেন। বা শাহরুল্লাহ রমাদান, এবং রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস, রমজান মাস আর এই শাবান মাস। শাবান মাসে যদি আপনি রোজা যদি না থাকেন কোনো গুনাহ হবে না, কিন্তু রমজান মাসের ফরজ তরক করা গুনাহ হয়ে যাবে যদি আপনি রোজা না, রোজা থাকা সত্ত্বেও যদি সুস্থ শরীরে যদি রোজা না থাকে, ঠিক কিনা বলেন? এই যে একটা মসজিদ আল্লাহ তাআলার ঘর, এটা কার ঘর বলেন দেখি? আল্লাহ তাআলার ঘর। এত সৌন্দর্য করে এখানে অথচ দেখেন যে পাওয়া যায় না লোক। জান্নাতের এরকমও দশা দাঁড়াবে। জান্নাতের সংখ্যা যখন আল্লাহ পাক বেশি করে দিয়ে দিলেন, জাহান্নামের কমাই দিলেন, জান্নাতটা বেশি করে দিলেন। জিবরাইল আমিন আল্লাহকে জিজ্ঞাসা করতেছেন যে আল্লাহ জান্নাতের দরজার সংখ্যা বাড়ায় দিলেন এবং জাহান্নামে কমায় দিলেন কেন? আল্লাহ পাক বললেন যে আমার বান্দাকে আমি বড় ভালোবাসি, আল্লাহু আকবার, বেশি পছন্দ করি, এই জন্য জান্নাতের সংখ্যা আমি বেশি বাড়ায় দিলাম। কিন্তু জিবরাইল আফসোস আফসোস করে, কেমন করে কি আফসোস? বলে জান্নাতের সংখ্যা বাড়ায় দেওয়ার পরেও জান্নাতের সংখ্যা কমায় যাবে এবং জাহান্নামের সংখ্যা জাহান্নামের সংখ্যা বাড়ায় যাবে। তার বাস্তব নজির দেখেন মসজিদের ভিতর, ঠিক কিনা বলেন? এত বড় একটা সমাজ, নামাজের সংখ্যা কম, ভালো কাজের সংখ্যা কম, অথচ খারাপ কাজের সংখ্যা। গানের কনসার্ট, ওখানে দেখবেন লোক আছে, হাসি তামাশা, টিটকারি।
অথচ ভালো কাজের লোক খুঁজে পাওয়া যায়, আখিরাতের কাজে লোক পাওয়া যায় না। সব খালি দুনিয়া আর দুনিয়া, সব দুনিয়া, খালি দুনিয়া ধান্দায় পড়ে গেছে। কিন্তু কিয়ামতের দিন কোনো দুনিয়া কাজে আসবে নাকি? কোনো কাজে আসবে না। দমটা বার হয়ে গেলে শেষ, ঠিক কিনা বলে? এই যে রাত্রে যে আপনি ঘুমান, কি বলে ঘুমান বলেন দেখি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, কি বলে ঘুমান না? তার মানে কি? জীবিত থেকে আল্লাহ আমাকে আপনি মৃত্যু দান করেন, তাই না? কেমন একটা পর্যায়ে দাঁড়ান। এই যে এই দোয়া করে যে আপনি ঘুমান, যে আল্লাহ তাআলা যদি এই ঘুমটাকে যদি আপনার যদি জাগ্রত না করে দেয়, তাহলে কি আপনি আপনি তো কবরে ঢুকে যাবেন। প্রত্যেক দিন আপনি মৃত্যুবরণ করেন, প্রত্যেক রাত্রে আপনি মৃত্যুবরণ করেন, ঠিক কিনা বলেন? কিন্তু শিক্ষা হয় না আমাদের। আমরা দুনিয়াকে দুনিয়াকে প্রাধান্য দিচ্ছি, আখিরাতে কোনো প্রাধান্য দিই না। তা আমি যে কথা বলতেছিলাম, সূরা দুখান আল্লাহ পাক নাযিল করে বলতেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের কসম খেয়ে বলতেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আমি শাবান মাসে এমন একটা বরকতময় দিন রজনী আমি আল্লাহ পাক দান করেছি, ওই দিন কেউ যদি ইবাদত করে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই সওয়াব হবে সে সওয়াব তার আমলনামায় লেখা হবে বলে সুবহানাল্লাহ। সাহাবীদের লম্বা হায়া ছিল, ওরা অনেক আমল করছে, কিন্তু একটা রাত্রে আমল তিরাশি বছর চার মাস আমল, আল্লাহু আকবার। এই জন্য বেশি বেশি করে শাবান মাস এবং রমজান মাসে কি করবেন আপনারা? নফল ইবাদত করবেন, টাকা পয়সা দান করবেন, দান সদকা বেশি বেশি, মানুষকে বেশি বেশি করে খাওয়াবেন। শাবান মাস আর রমজান মাস, কারণ শাবান মাস আর রমজান মাসের বরকতই আলাদা। আল্লাহু আকবার। যে মাসে নামাজ বেশি ওই মাসে খাওয়া দাওয়া বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।